আজ আমরা যেসব প্রযুক্তি, চিকিৎসার দর্শনে ভর করে এগিয়ে চলেছি, তার অনেকটাই নির্মাণ করেছিলেন এমন কিছু জ্ঞানী মানুষ, যাদের নাম আমাদের বইয়ে নেই, স্মৃতিতেও নেই। তারা ছিলেন সভ্যতার নীরব নায়ক। তাদের জ্ঞান বদলে দিয়েছে ইতিহাস, কিন্তু তাদের জীবন শেষ হয়েছে অবহেলা, অপমান আর অভুক্ত অবস্থায়। এগিয়ে আসুন, জানি তাদের গল্প। তিনজন সত্যিকারের মুসলিম জ্ঞানীর কথা, যাদের আমরা ভুলে গেছি। Ibn Sina মাত্র আঠারো বছর বয়সে ডাক্তার আর একুশ বছর বয়সে লেখেন আল কানুন ফিত্তিব, এক বই যা ইউরোপে ছশো বছর মেডিকেলের পাঠ্য বই ছিল। তিনিই প্রথম বলেন, রোগ বুঝতে হলে শুধু শরীর না, মনও বোঝা দরকার। রোগ ছড়ায় ভাইরাসের মতো অদৃশ্য কিছুর মাধ্যমে। হাসপাতালে হাইজিন ও পর্যবেক্ষণ জরুরি। Ibn Sina ছিলেন মুসলিম স্বর্ণযুগের উজ্জ্বল নক্ষত্র। তার ঘরে ছিল সাত হাজার বইয়ের ব্যক্তিগত লাইব্রেরি। রাজা বাদশার চিকিৎসক ছিলেন তিনি। তবে জ্ঞান মানুষের শত্রু হয়। রাজনৈতিক ষড়যন্ত্র, হিংসা আর সন্দেহে একসময় তাকে বন্দী করা হয়। শরীরে বিষক্রিয়া, দুর্বলতা, চিকিৎসা না পাওয়া। সেই ব্যক্তি যিনি লাখো মানুষকে সুস্থ করতেন, নিজে মরলেন অসুস্থ, অবহেলিত, এক সফরে, একা, অভুক্ত। তার মৃত্যুর পর ইউরোপে তার বই অনুবাদ হয়, সিলেবাসে ঢোকে, কিন্তু তার নিজের সমাজ ভুলে যায় তাকে। Al Jazari যন্ত্রের জাদুকর, যাকে কপি করে চুরি করে নেওয়া হয়। বারোশো ছয় সালে একজন মুসলিম বিজ্ঞানী লিখলেন এক বই, The Book of Knowledge of Ingenious Mechanical Devices. এই বইতে ছিল শতাধিক যন্ত্রের বিবরণ, জলচালিত ঘড়ি, রোবোটিক সার্ভিং মেশিন, হাত ধোয়ার অটো ডিভাইস, এমনকি প্রোগ্রামেবল সিস্টেমও। Al Jazari তখনকার দুনিয়ায় অটোমেশনের জনক। কিন্তু তার আবিষ্কার ইউরোপে পৌঁছানোর পর অনেকে নিজের নামে চালিয়ে দেন। তিনি কোনো পেটেন্ট পাননি, পাবেনই বা কিভাবে? তখন মুসলিম সভ্যতা ধ্বংসের পথে। তার কাজ হারিয়ে যায় ধুলার নিচে, আর তিনি চলে যান পৃথিবী থেকে গল্পবিহীন, সম্মানহীন। আজ আধুনিক রোবোটিক্সের ক্লাসে তার নাম কেউ নেয় না, কিন্তু তার চিন্তা হাজার বছর আগেই ভবিষ্যতের পথ দেখিয়েছিল। Al Farabi, তাকে বলা হয় দ্বিতীয় শিক্ষক, অর্থাৎ অ্যারিস্টটলের পরে বিশ্বের সেরা দার্শনিক। তিনি দর্শন, সঙ্গীত, রাজনীতি, যুক্তিবিদ্যা, এমনকি সমাজবিজ্ঞানেও অমূল্য অবদান রাখেন। তিনি বলেছিলেন, ভালো সমাজ গড়তে হলে জ্ঞান ও নৈতিকতা একসাথে থাকতে হবে। সঙ্গীত শুধু বিনোদন নয়, এটি মানুষের আত্মার চিকিৎসা।
তার লেখা আল মাদিনা আল ফাদিলা আধুনিক সমাজনীতি ও আইন ব্যবস্থার বীজ। কিন্তু কজন তাকে জানে? রাজসভা বদলায়, পৃষ্ঠপোষক হারান, একসময় এই দার্শনিক অভাবের মাঝে জীবন কাটাতে থাকেন। শেষ বয়সে এক শীতের রাতে বেরুতে অভুক্ত এবং একাকী অবস্থায় মারা যান Al Farabi. কেউ তার কবরে ফুল রাখেনি, কিন্তু তার দর্শন বেঁচে আছে বহু সভ্যতার মগজে। তিনটি জীবন, তিনটি যুগ, তিনটি নক্ষত্র যাদের আলো আজও জ্বলছে, কিন্তু আমরা কজন তাদের দেখি? জ্ঞানীরা অনেক সময় জন্মান ভুল সময়ে, ভুল সমাজে। তারা পরিবর্তন আনে, কিন্তু মূল্যটা দিয়ে যান একাই। আজ আমরা তাদের নাম উচ্চারণ করি তাদের ভুলে যাওয়ার অপরাধ বোধ নিয়ে। এই ধরনের ভিডিও যদি আরও দেখতে চান, সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ।